সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে দেখে বালি ক্রয় করুন, দালাল হতে মুক্ত থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন।
থাক গেট ভাই থাক, গেট কি করেন না।
আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালির বালি মহলে। এই দেখতে পারতেছেন যে আমার দুই নাম্বার মা এন্টারপ্রাইজ দুই নাম্বার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। আজকে আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি, আমার ছয় নাম্বার গাড়ি এবং দুই নাম্বার গাড়ি নিয়ে আসছি গাড়ি নৌকার বালি লোড দেওয়ার জন্য। তাই যাদের ভুয়াপুর যমুনার মোটা অরিজিনাল ড্রেজার বালি এবং অরিজিনাল নৌকার বালি যাদের লাগবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অনেক প্রতারক আছে আমাদের ভুয়াপুর যমুনার মোটা বালির বালির কথা বলে অনেক ঢাকার বালি দিয়ে অনেকের সাথে প্রতারণা করছে। এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি বিশ্ব আমি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে সরাসরি বালি সেল দিয়ে থাকি। আমি একদম সততা ও বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে আমি বালি বিক্রি করে আসছি। তাই যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার কোম্পানি বিশ্ব একদম বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে বালি বিক্রি করে আসছে। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নিজস্ব সাতটা ট্রাক এবং নিজস্ব বালির গদি আছে ইনশাল্লাহ। আমি সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে আমার গদি হতে বালি সরাসরি বিক্রি করে থাকি। ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি সরাসরি বালি বিক্রি করে থাকি। তাই যারা বালি নিতে চান অবশ্যই সরাসরি আমার কাছ থেকে বালি নিতে পারেন। একদম মানে গুণে পরিমাণে আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নিজস্ব সাতটা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে বালি বিক্রি করে আসছি। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
বল কিবা।
আমার দুইটা নাম্বার, একটা হচ্ছে zero one four zero six zero six two six five zero, এটা আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।
হ্যাঁ ভাই, ভাই দুই গাড়ি আইছে, কত করে দিমু?
আরেকটা নাম্বার হচ্ছে zero one seven one seven zero two double eight three five. এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নাই। তাই যারা বালি নিতে চান অবশ্যই এই দুইটা নাম্বারে, এই স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে কল দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন, যাতে আমি একদম বাছাইকৃত হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা আমি আপনার সাইট ম্যানেজ আপনার বাড়ি নির্মাণ কাজে আমি পাঠাতে পারি ইনশাল্লাহ।
হ্যালো ভাই, কথা বোঝা না, কেটে কেটে বোঝা। প্রতিদিন ব্যবসা তো দাও, এই যে নয় টাকা নিয়ে
যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে দীর্ঘদিন যাবৎ প্রতারিত হচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছেন, এ কিছু সাপ্লায়ার কারণে আপনারা প্রতারণার শিকার হচ্ছেন, তাই এ সকল সাপ্লায়ার হতে আপনারা বিরত থাকুন।
বিশু দাও ভাই,
সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে দেখে বালি ক্রয় করবেন, কেউ ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
কাহিনী করো।
কারণ এ সকল এ সকল সাপ্লায়ার আর কি আমাদের ভুয়াপুর যমুনার মোটা বালির আর কি না দিয়ে ঢাকার নিম্নমানের বালি আর কি দেয়। এ সকল প্রতারক হতে আপনারা সবাই সাবধানে থাকবেন। সরাসরি ঘাট হতে বালি ক্রয় করবেন, কেউ প্রতারিত হবেন না। আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ, দানাদার, ময়লামুক্ত, আয়রন মুক্ত ভুয়াপুরের সাদা মোটা আস্তর বালি। এই বালিতে কোনো প্রকার আয়রন, ময়লা, কয়লা, কোনো প্রকার ডাস্ট আর কি নাই এবং লবণমুক্ত বালি। তাই যারা একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার বালি, আমার বালিতে কোনো প্রকার ময়লা হবে না ইনশাল্লাহ। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার বালিটার কোয়ালিটিটা দেখে নেবেন। আমি অনলাইনের মধ্যে পুরো অনলাইন চ্যালেঞ্জ, আমার মতো হাই কোয়ালিটি বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না ইনশাল্লাহ।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার চেয়ে মানে গুণে পরিমাণে আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি ইনশাল্লাহ কেউ দিতে পারে। আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি। আমার বালিতে কোনো প্রকার মনে করেন যে চিকন বলেন, কোনো প্রকার ডাস্ট বলেন, কোনো প্রকার ময়লা বলেন, কোনো কিছু থাকবে না, একদম নিট অ্যান্ড ক্লিন বাছাইকৃত বালি পাবেন। আমি দশটি ঘাট দেখে একটি ঘাটের বালি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা আমার গাড়িগুলোতে প্রতিদিন আমি প্রতিনিয়ত আমি লোড দিয়ে আসছি আপনাদের জন্য ইনশাল্লাহ। তাই বালি নিয়ে যা প্রতারিত হবেন হচ্ছেন কিংবা হইতেছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালির ঘাট, ভূয়াপুর, টাঙ্গাইল। যারা সরাসরি আমার ঘাট ভিজিট করে বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সরাসরি আমার ঘাট ভিজিট করে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন উৎকৃষ্ট মানের বালিটা ইনশাল্লাহ নিয়ে যাবেন। সকলে যাদের বালি প্রয়োজন, যারা প্রতারক হতে দালাল হতে বালি নিয়ে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
সামনে পিছা দিবার কয়, সামনে দিবার কয়।
একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ পাবেন।
বেলা সামনে মাপ দেন না, নাই গেতো।
আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।